আজকের আমরা যেটা আলোচনা করব সেটা হলো আকীদা, ঈমান ও ইসলাম। এই তিনটা শব্দ আপনারা শুনেছেন যে আকীদা এবং ঈমান এবং ইসলাম, এই তিনটে জিনিস কি সেটা আমাদের একটু জানা দরকার। আমরা এখন বিস্তারিতভাবে জানব যে আকীদা কি জিনিস, ঈমান কি জিনিস ও ইসলাম কি জিনিস। তো আমাদের কাছে তিনোটা একই রকমের মনে হতে পারে যে আকীদা যেটা, ঈমানও একই বিষয় এবং ইসলামও একই বিষয়। আসলে প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা। তো আমরা আজকে জানবো এই তিনটার মধ্যে পার্থক্য কি এবং এই তিনটা বলতে কি বোঝায়। ইনশাল্লাহ আপনাদের কাছে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আজকে এই ক্লাসটি করার পর, এবং পরবর্তীতে আপনারা এটি একটু আবার নতুন করে দেখে নেবেন, তখন আর কোনো অস্পষ্ট থাকবে না। আচ্ছা, আকীদা এটা একটা আরবি শব্দ, এই শব্দের অর্থ হলো বিশ্বাস। তো আমরা বুঝতে পারলাম আকীদা শব্দের অর্থ হলো বিশ্বাস, মানে কোনো একটা জিনিসে বিশ্বাস করা কি বলা হয় আকীদা। তো ইসলামে যে আমরা আল্লাহ তাআলার প্রতি যে বিশ্বাস করেছি সেটাই কিন্তু আকীদা বলা হয়। হ্যাঁ, আমরা একটু দেখি পরিভাষায় আকীদা কাকে বলা হয়, মানে এটা যে একাডেমিক ভাবে এটাকে যে সংজ্ঞা যে করা হয় আকীদার, সেটা কিভাবে করা হয় আমরা একটু দেখি। যে নির্দিষ্ট কিছু বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করা এবং সেই বিশ্বাস প্রতিপালন করা। তো যে নির্দিষ্ট কিছু বিষয় থাকে, ওই বিষয়ের উপরে যদি আমরা ঠিক মতন বিশ্বাস স্থাপন করি এবং সেই বিশ্বাসটাকে যদি মনে প্রাণে লালন পালন করি, এইটাই হলো আকীদা বলতে ইসলামে বোঝায়। তো এখন সেই নির্দিষ্ট বিষয়গুলো কি সেগুলোকে আমাদের জানতে হবে এবং সেগুলো আমাদের মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে। এবং এই যারা এই নির্দিষ্ট বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে তাদেরকে মুমিন বলা হয়। আমরা যে কোরআনে বিভিন্ন জায়গায় লেখা আছে মুমিন, আমরা একে অপরকে বলি মুমিন, মুমিন মুসলিম, আমরা যে বলি না, ব্যবহার করি মুমিন। তো মুমিন কাদেরকে বলা হয়? মুমিন বলা হয় যারা ইসলামের কিছু নির্দিষ্ট বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে এবং সেগুলো আবার মনে প্রাণে লালন পালন করে। তো এখন ইসলামের মৌলিক ও প্রধান আকীদা কয়টি, এটা আমাদের প্রথমে জানতে হবে। প্রধান আকীদা কয়টি ইসলামের? হ্যাঁ, তো ইসলামের মৌলিক ও প্রধান আকীদা হলো মোট ষাটটি। তো মোট ইসলামের মৌলিক আকীদা হলো বা মৌলিক যে বিশ্বাস হচ্ছে এগুলো হচ্ছে ষাটটি। এই জন্য এগুলোকে আরকানুল ঈমানও বলা হয়। আরকানুল ঈমান মানে ঈমানের স্তম্ভ বা ঈমানের ভিত্তি। আরকান অর্থ হলো স্তম্ভ বা ভিত্তি বা রোকন, আর ঈমান হলো, তো আমরা বুঝি ঈমান, যে ঈমানের, ঈমান মানেও বিশ্বাস, বিশ্বাসের যে স্তম্ভগুলো বা বিশ্বাসের যে ভিত্তি, সেই বিশ্বাসের ভিত্তিটাই মূলত হলো আকীদা।
তো এই সে বিশ্বাসের ভিত্তি হলো মোট ষাটটি। ইসলামে ষাটটি বিষয়কে সামনে আনা হয়েছে যে এই ষাটটি বিষয়কে সবার মনে প্রাণে ধারণ এবং লালন পালন করতে হবে। এগুলোকে আমরা ইমানে মুফাসসালও বলি। ছোটবেলায় আমরা অনেকেই মক্তবে শিখেছি ইমানে মুফাসসাল কি জিনিস, যে ষাটটি বিষয়, হ্যাঁ, সংক্ষেপে আমরা সেটিকে ইমানে মুফাসসালও বলতে পারি। আমরা দেখি সেগুলো কি। এক নম্বরে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, দুই নম্বরে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, তিন নম্বরে আল্লাহর নাজিলকৃত কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা। নাজিলকৃত কিতাব মানে যত কিতাব আল্লাহ তাআলা এই পর্যন্ত নাজিল করেছেন সমস্ত আসমানি কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করা। হ্যাঁ, চার নম্বর হলো আল্লাহর প্রেরিত রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, কিয়ামতের দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করা, যে কিয়ামত সংগঠিত হবে, সেখানে বিচার হবে আমাদের, হ্যাঁ, এটার উপর বিশ্বাস স্থাপন করা। একটা হলো তাকদির, অর্থাৎ আল্লাহ তাআলা কর্তৃক ভালো মন্দের সিদ্ধান্ত সিদ্ধান্তে প্রতি বিশ্বাস করা, মানে আমার যত ভালো বা মন্দ যা আছে সবই আল্লাহর পক্ষ থেকে হয়, এই বিশ্বাসটা করার নামই হলো তাকদির। তো আমরা তাকদির সম্বন্ধে আমরা জানতে পারলাম এই ছয়টা, এবং সাথে আরেকটা সাত নম্বর বিষয়টা হচ্ছে যে মৃত্যুর পর পুনরায়, অর্থাৎ মৃত্যুর পর পুনরায় যে আমাদেরকে জীবিত করা হবে, পুনরুত্থান হবে আমাদের, সেই আখেরাতের দিনের প্রতি বিশ্বাস করা। এই সাতটা বিষয়ের উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতেই হবে। এগুলোকে যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে মুমিন মুসলমান হতে পারবে না। তো আমরা এই সাতটা বিষয়ের উপরে ঈমান আনা বা এই সাতটা বিষয়কে মনে প্রাণে লালন করা, এটাকে বলা হচ্ছে আকীদা। হ্যাঁ, আমরা আকীদাটা বুঝতে পারলাম। আকীদা হলো কয়েকটি নির্দিষ্ট বিষয়ের উপরে ঈমান আনার নাম হচ্ছে হলো আকীদা। তো তো এখানে যদি কেউ কোনো একটা বিষয়ের উপরে ঈমান না আনে, যে একটা বিষয় সে যদি সবই বিশ্বাস করে কিন্তু সে ফেরেশতা বিশ্বাস করে না, সে সবই বিশ্বাস করে, আল্লাহ পাকের কিতাব বিশ্বাস করে না, বা কিতাবের আংশিক বিশ্বাস করে না, বা কিতাবের সামান্য একটা বিধানকে বিশ্বাস করে না, বা কোরআনের সামান্য একটা আয়াত, মানে একটা সামান্য না, মানে কোরআনের একটা ছোট আয়াতকেও আয়াতকে সে বিশ্বাস করে না, এরকমও যদি হয় তাহলে সে কিন্তু ইমানদার হতে পারবে না, তার ইমানটা চলে যাবে। তাইলে আমরা এই যে সাতটা বিষয় দেখলাম, কেউ যদি আখিরাতের প্রতি বিশ্বাস না করে, কেউ যদি মৃত্যুর পর পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন তার উপর বিশ্বাস না করে, তকদির তাকদির আল্লাহ তাআলা ভালো মন্দ আমাদের লিখে রাখি লিখে রেখেছেন, এগুলোর উপরে কেউ যদি বিশ্বাস স্থাপন না করে, সামান্য থেকে সামান্য বিষয় যদি কেউ কারো মনে সন্দেহ থাকে, সে নামাজ পড়লেও, সে দাড়ি রাখলেও, তার খতনা করা হলেও, সে বোরকা পরলেও, সে কোরআন পড়লেও সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। কারণ এই সাতটাই হলো ইমানের ভিত্তি। এই ভিত্তি অবশ্যই আহ তাকে এই ভিত্তি এই অবশ্যই তাকে ভালোভাবে পালন করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমরা আরেকটু সামনে যাই, আরেকটু আলোচনা করি যে ঈমান কি জিনিস। আকীদা তো বুঝতে পারলাম। আচ্ছা, এই পুরোটাই হলো ঈমানের মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মানে এই সাতটা জিনিসের উপর পরিপূর্ণ বিশ্বাস করা। তা ঈমান কি জিনিস, আমরা ঈমানটা বুঝি। ঈমান শব্দের অর্থ স্বীকৃতি প্রদান। আমি যে বিশ্বাসটা মনে প্রাণে লালন পালন করলাম সেটা স্বীকৃতি দেওয়া, এটি হলো ঈমান। পরিভাষায় ঈমান কাকে বলে? আল্লাহ তাআলাকে রব হিসাবে মনে প্রাণে স্বীকৃতি দেওয়া। একটা হলো মনে প্রাণে স্বীকৃতি দেওয়া এক নম্বর। দুই নম্বর মুখে স্বীকার স্বীকার করা। মনে মনে বিশ্বাস করলাম যে আল্লাহ এক, কিন্তু মুখে স্বীকার করতে হবে, মুখেও বলতে হবে যে না আল্লাহ এক। তিন নম্বর তা কাজে তা প্রকাশ করা। তো তিন নম্বর হলো আমার প্র্যাকটিসের মধ্যে আল্লাহ তাআলার বিধানগুলো লালন পালন করে দেখানো যে আমি আল্লাহ তাআলার উপর যে বিশ্বাস করি তার বিধানগুলো, তার হুকুমগুলো মানি, তাকে স্রষ্টা হিসেবে আমি মনে করি এবং তাকেই সর্ব ঊর্ধ্বে সর্বোচ্চ আমি মনে করি, তার বিধানের বাইরে আমি চলি না। এরকম প্র্যাকটিস প্র্যাকটিসের মধ্যেও দেখানো। এই তিনটে জিনিস হলো ইমানের পরিভাষায় ইমান, এই তিনটে জিনিসকে বলা হয়। তো এখন আমরা এই তিনটা বিষয়কে আমরা একটু যদি পরিভাষায় বুঝি আরবিতে, তাহলে আরবিতে বলা হয় এক নম্বরে দেখেন তাসদিক বিল জিনান। এই তাসদিক অর্থ স্বীকৃতি দেওয়া, জিনান বিল জিনান মানে মনে প্রাণে, মনে প্রাণে আল্লাহকে স্বীকার করা। হ্যাঁ, তো এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। অনেকে মুখে খুবই বলে যে আমি আল্লাহ আল্লাহ সব কথা বলে, সবই আল্লাহ করে। অনেক হিন্দু ব্যক্তিকেও দেখবেন যে সে কাজ শুরু করে বিসমিল্লাহ বলে, বা সে বলে আল্লাহ ভালো রাখছে, কেমন আছেন জিজ্ঞেস করলে বলে আলহামদুলিল্লাহ। এগুলো অনেক হিন্দু ব্যক্তিও বলে। তো দেখেন আমরা কিন্তু তাকে মুসলমান বলি না বা ইমানদার বলি না। কারণ কি, সে মুখে আল্লাহ শব্দ ব্যবহার করলো কিন্তু অন্তরে আল্লাহকে এককভাবে তিনি বিশ্বাস করেন না। তাসদিক বিল জিনানটা পাওয়া যায় না। তাইলে তাসদিক বিল জিনান হলো মনে প্রাণে স্বীকৃতি। অনেকে মনে প্রাণে আল্লাহকে স্বীকার করে, হ্যাঁ, কিন্তু দেখেন ইকরার বিল লিসান, কিন্তু মুখে সে স্বীকার করে না। সে যদি মুখে স্বীকার না করে তাহলে কিন্তু তার মধ্যে যে ঈমান আছে এটা আমরা পরিপূর্ণ বুঝতে পারবো না। তাকে মুখেও স্বীকার করতে হবে। তাসদিক ইকরার বিল লিসান, ইকরার মানে স্বীকৃতি দেওয়া, লিসান মানে মুখ দ্বারা, সে মুখ দ্বারাও সে স্বীকৃতি দিতে হবে যে না সে সে কালেমা পড়েছে এবং আল্লাহকে সে এক বলে বিশ্বাস করে। তিন নম্বর হলো আমাল বিল আরকান। এই আমাল মানে তো আমল, আপনারা বোঝেন। আরকান মানে ইসলামের যে রোকন সমূহ আছে বা বিধান সমূহ আছে সেইগুলোকে তার কাজের মাধ্যমে, তার আমলের মাধ্যমে সে প্রকাশ করা। তো এই তিনটে বিষয়কে আমরা বুঝতে পারলাম যে আমাকে মুখে যেরকম স্বীকার করতে হবে এবং অন্তরে যেরকম লালন পালন করতে হবে এবং আমলের মাধ্যমেও সেটাকে আমার প্রকাশ করে দেখাতে হবে। এইটার নাম হচ্ছে ঈমান। তাহলে আজকের আপনাদের মাঝে পরিষ্কার হয়ে গেছে ঈমান জিনিসটা কি। হ্যাঁ, এতদিন হয়তো বা শুনেছেন, আজকে একাডেমিক ভাবে পড়লেন যে ঈমান জিনিসটা কি। ঈমানটা হচ্ছে এই তিনটে জিনিসের নাম। হ্যাঁ, আমরা সহজে বুঝতে পেরেছি।
এবার আমরা যদি একটু পার্থক্য করতে চাই যে ঈমান ও আকীদার মধ্যে পার্থক্য কি, যে আকীদা এবং ঈমানের মধ্যে কোনো পার্থক্য আছে কি না, না দুইটাই একই জিনিস। তো আসলে এই আকীদা যে শব্দটা, এটা কিন্তু কোরআনে কোথাও ব্যবহার হয় না, বরং ঈমান শব্দটি কোরআনে ব্যবহৃত হয়েছে। তাহলে ঈমান এবং আকীদা, আকীদা শব্দ কোথা থেকে আসলো? এটা হলো ফোকাহাই কেরাম যারা বিজ্ঞ ইসলামিক স্কলার, তারা গবেষণা করে বের করছেন যে ঈমান আর আকীদা এর মধ্যে একটা পার্থক্য হলো, ঈমান বলতে সমস্ত দিনকেই বোঝায় ঈমান। ঈমান বললে তার ঈমান আছে মানে তার মধ্যে দিনের পরিপূর্ণ বিষয় আছে, আর ঈমানের আলোচনার মধ্যে দিনের সব বিষয়গুলো চলে আসে। আকীদা, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক সবই ঈমানের মধ্যেই চলে আসে। আর এই পরিপূর্ণ বিষয়ের মধ্যে থেকে শুধু কয়েকটা বিষয়, মানে কি কি বিষয়ের উপরে সে যে বিশ্বাস করবে, সেই বিষয় বিশ্বাসের বিষয়গুলো নিয়ে যেখানে আলোচনা করা হয় একাডেমিক ভাবে, তাকে বলা হয় আকীদা, মানে বিশ্বাস। তো আমরা এখানে বুঝতে পারলাম যে যে আকীদা এবং ঈমানের মধ্যে কি পার্থক্য। একটা একটু আফওয়ান, একটু কলার ছিল বিধায় একটু ডিস্টার্ব হয়ে গেল। সেটা আমরা হয়তো বা সিলেক্টটা যে সিলেক্টটা দেখাচ্ছিলাম সেটা দেখা যাচ্ছে। আমরা এখানে আলোচনা করি। আচ্ছা, তো এখানে আমরা বুঝতে পারলাম যে আকীদা এবং ঈমানটা কি জিনিস। হ্যাঁ, তো ঈমান এবং আকীদার মধ্যে যে মূল পার্থক্যটা হচ্ছে, সেটা হচ্ছে যে আকীদা মানে যে শুধু কয়েকটা বিশ্বাসকেই বোঝাবে, আর ঈমান বলতে সামগ্রিক বিষয়কে বোঝাবে। মানে ঈমান এটা ব্যাপক শব্দ, আর আকীদা হলো ইসলামের একটা নির্দিষ্ট বিষয়কে বোঝানোকে, যেগুলো বিশ্বাসের সাথে জড়িত সেই বিষয়গুলোকে বোঝানোকে বলা হয় আকীদা। হ্যাঁ, আকীদার দেখবেন অনেক জায়গায় আকীদার বিষয়ে শুধু কোর্স হয়, যে ইসলামের মৌলিক আকীদা, সেখানে আকীদার যত ধরন আছে সব শেখানো হয়। তো আমাদের এই এই কোর্সের প্রথম পার্টটা থাকবে আকীদা নিয়ে, আকীদার বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব বিস্তারিতভাবে। এখানে আকীদার আলোচনা করা হবে যতটুকু সম্ভব হয়। হ্যাঁ, এরপরে আমরা অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। তাহলে আমরা আকীদা এবং ঈমানের মধ্যে বুঝতে পারছি ঈমান এটা একটা বড় বিষয়, সেখান থেকে আকীদা হলো একটা ছোট বিষয় যেখানে শুধু বিশ্বাসটা নিয়ে আলোচনা করা হয়, এখানে অন্য কোনো বিষয় আলোচনা থাকে না। এবার আমরা আসি ইসলাম কি জিনিস। আমরা আপনারা এই অনেকেই এই ইসলাম কি জিনিস এটা নিয়ে অনেকে কনফিউজে থাকেন যে ইসলাম কি জিনিস। ইমান তো বুঝলাম যে আল্লাহর উপরে বিশ্বাস করে, এটা নাম ইমান। আর আকীদা হলো শুধু বিশ্বাসগুলো। আর ইসলামটা কি জিনিস, ইসলামটা কি জিনিস, ইসলামটা নিয়ে আমরা একটু আলোচনা করি। ইসলাম হচ্ছে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আনুগত্য ও আত্মসমর্পণ। এটা হলো ইসলাম, যা আরবি শব্দের বাংলা আসে হলো আনুগত্য এবং আত্মসমর্পণ করা। পরিভাষায় ইসলাম কাকে বলা হয়? পরিভাষায় বলা হয় আল্লাহ তাআলার আদেশ নিষেধের প্রতি একচ্ছত্র আনুগত্য প্রকাশ করা এবং তার দ্বীনের প্রতি আত্মসমর্পণ করা, এটাকে বলা হয় ইসলাম। না, আল্লাহর যত বিধি নিষেধ আছে সেগুলোর উপরে আনুগত্য প্রকাশ করা এবং তার দিনকে, দিনের উপরে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া, মেনে নেওয়া, কোনো এগুলোর উপরে সন্দেহ না রাখা বা এগুলোকে অস্বীকার না করা, এগুলোর উপরে মেনে নেওয়া। তো ইসলামের স্তম্ভ কয়টি? এর আগে তো আমরা ইমানের স্তম্ভ পেয়েছিলাম ষাটটি, কিন্তু ইসলামের স্তম্ভ কয়টি? ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। এটা এর মধ্যে এক নম্বর হচ্ছে শাহাদাত, কালেমা সাক্ষী প্রদান করা, দুই নম্বর হচ্ছে নামাজ আদায় করা, তিন নম্বর হচ্ছে যাকাত প্রদান করা, চার নম্বর হচ্ছে রমজানে সিয়াম পালন করা, পাঁচ নম্বর হচ্ছে হজ আদায় করা। এই পাঁচটা হচ্ছে ইসলামের মৌলিক ভিত্তি। তাইলে এবার আমরা বুঝতে পারলাম যে ইমান কি জিনিস এবং ইসলাম কি জিনিস। ইমানের রোকন পাঁচ সাতটা আর ইসলামের রোকন হচ্ছে পাঁচটা, এটা আমরা বুঝতে পারলাম। হ্যাঁ, আর ইমানটা বলা হয় তিনটা জিনিসের নাম, সেটা হলো মনে প্রাণে বিশ্বাস করা এবং সেটাকে মুখে স্বীকার করা, তিন নম্বর হলো আমলে সেটা প্র্যাকটিস করা। এবার আসি যে ইমান ও ইসলামের মধ্যে পার্থক্য কি। এর আগে আমরা আলোচনা করছিলাম যে আকীদা এবং ইমানের মধ্যে পার্থক্য। এবার আমরা আলোচনা করব ইমান ও ইসলামের মধ্যে পার্থক্য। এই দুইটার মধ্যে পার্থক্য যে বিষয়টা, এই ব্যাপারে হাদিস শরীফেই আসছে। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে একটা হাদিসে জিবরাইলের মধ্যে ইমান কি জিনিস, ইসলাম কি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উল্লেখ করেছেন যে ইমান হলো সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করা আর ইসলাম হলো এই পাঁচটা জিনিসের নাম। তাহলে এর মধ্যেও আমরা বুঝে গেলাম ইমান কি জিনিস, ইসলাম কি জিনিস। কোরআনের একটা আয়াতের মাধ্যমে আমরা আরো অনেকটা স্পষ্ট হতে পারি। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যু মৃত্যুবরণ করো না বা মৃত্যুর মুখোমুখি হইও না। এখানে দেখেন আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলতেছে তোমরা মুসলমান না হয়ে পরিপূর্ণ ইসলামকে পালন না করে মৃত্যুবরণ করো না। তাহলে দেখেন এখানে কিন্তু সে ঈমানদার কিন্তু সে মুসলিম না, সে পরিপূর্ণ মুসলিম না। তো এখানে যে আল্লাহ তাআলা যে বললেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে আকীদার যে বিষয়গুলো আছে ওগুলো কেউ যদি মনে প্রাণে লালন পালন করে তাহলেই সে ইমানদার হয়ে যায়। আর যে আমলের যে প্র্যাকটিসের যে বিষয়গুলো আছে, আল্লাহর বিধানসমূহকে মানা, হ্যাঁ, ওগুলো যদি কেউ পালন না করে সে কিন্তু পরিপূর্ণ মুসলিম হতে পারে না। তো এই জন্য আমাদের অন্তরে বিশ্বাসের পাশাপাশি আমাদের কর্মকাণ্ডেও আমাদের বাহ্যিকভাবেও আল্লাহ পাকের বিধানসমূহ পালন করতে হবে, নামাজ রোজা করতে হবে এবং পরিপূর্ণভাবে আল্লাহর বিধানগুলোকে মেনে খাঁটি মুসলমান হয়ে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আচ্ছা, আমরা আর একটা এই আয়াতের দিকে যদি লক্ষ্য করি তাহলে সেখানে বুঝে আমাদের এই পার্থক্যটা আরো বুঝতে পারবো, ঈমান ও ইসলামের মধ্যে পার্থক্যটা। সূরা হুজরাতের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আরব বেদুইনরা তারা বলতো যে আমরা তো ঈমান এনেছি, যে আমরা তো মুমিন, তারা বলতো আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, এটা তারা বলতো। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, হে নবী আপনি বলে দিন তোমরা ঈমান আনোনি, তোমরা অন্তরে তোমরা ঈমান আনোনি, অর্থাৎ মানে তাদের অন্তরে ঈমানটা অনুপস্থিত ছিল। অর্থাৎ এভাবে বলা যায় যে বরং এভাবে বলো যে আমরা কেবল বাহ্যিক কর্মকাণ্ডে ইসলাম গ্রহণ করেছি। এটা হলো কোরআন আয়াত, মানে কোরআন আয়াতে যে আরব বেদুইনরা বলেছে যে আমরা ঈমান এনেছি, আপনি বলে দিন তোমরা ঈমান আনোনি, বরং এভাবে বলো যে আমরা কেবল ইসলাম গ্রহণ করেছি। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে যারা শুধু বাহ্যিকভাবে ইসলামকে প্র্যাকটিস করছে কিন্তু মনে প্রাণে ইসলামকে মানতে পারতেছে না, মনে প্রাণে আল্লাহ একই কথা বিশ্বাস করতে পারতেছে না, মনে প্রাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, এই কোরআন সর্বশ্রেষ্ঠ দিন, এটা যারা বিশ্বাস করতে পারছে না, আল্লাহ তাআলা বলতেছেন যে তারা মুমিন হয় না। কিন্তু তারা নামাজ রোজা করতেছে, ইসলামের কিছু বিধান পালন করতেছে, কিন্তু তারা মুমিন হয় না। আসলে আমরা এই জন্য আজকে এই তিনটে বিষয়কে বুঝতে পারলাম, আকীদা কি জিনিস, ঈমান কি জিনিস এবং ইসলাম কি জিনিস। আকীদা হলো কয়েকটা বিষয় যেগুলোর উপরে বিশ্বাস স্থাপন করা এবং সেগুলোকে মনে প্রাণে লালন করা। আর ঈমান হলো যে সেই যে বিশ্বাসগুলো আছে সেগুলো মনে প্রাণে বিশ্বাস করা এবং অন্তরে অন্তরে বিশ্বাস করা এবং সেটাকে মুখে স্বীকার করা এবং এবং আমলের পরিণত করা। আর ইসলাম হচ্ছে এই যে আল্লাহর বিধানগুলো আছে সেগুলো পালন করা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আবার এই ক্লাস হবে ইনশাল্লাহ। আজকের তো মানে প্রতি সপ্তাহে তিন দিন, চার দিন আর কি, শনিবার, সোমবার, বুধবার, শুক্রবার, এই কয়দিন হবে আমাদের এই ফরজে আইন ক্লাসগুলো। আর মা বোনদের জন্য হয়তো আমরা কোরআনের মাসকের একটা ব্যবস্থা রাখবো, সেটা এই গ্যাপ যে দিনগুলো আছে, অর্থাৎ রবিবার, তারপরে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার, আবার বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার, এই তিন দিন মা বোনদের জন্য একটা কোরআনের মাসকের এখানে ব্যবস্থা থাকবে। ঠিক এই টাইমই নয়টায় শুরু হবে। আপনারা এখানে আসার চেষ্টা করবেন, থাকার চেষ্টা করবেন। ওই টাইমগুলোতে আপনাদের জন্য কোরআন মাসক হবে। আর বাকি দিনগুলো আমাদের একাডেমিক যে পড়াশোনা আছে সেগুলো চলবে এবং আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই পড়াগুলো শুনলে। দেখবেন যে আপনাদের কাছে অনেক বিষয় জানা ছিল না, সেগুলো জানা হবে। ইসলামের মৌলিক বিষয়গুলো আপনারা কাছে থেকেই জানতে পারবেন। তো আজকের এই আলোচনার মধ্যে যদি আপনাদের কারো কাছে কোনো অস্পষ্টতা থাকে তো সেজন্য আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন নেওয়ার জন্য আমি এখন অপেক্ষা করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নগুলো আমরা উত্তর দিয়ে আজকের মতো আমরা এই মিটিংটা শেষ করব।
তো আপনারা লিখে দিতে পারেন আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। যে ঈমান, ইসলাম এবং আকীদা, এই তিনটে বিষয় বোধহয় আপনাদের বুঝে আসছে। অনেকে এখানে শুরুতে ছিল, কিন্তু আমাদের টেকনিক্যালি প্রবলেমের কারণে তারা মন খারাপ করে চলে গেছে। তো আমরা বুঝতে পারি নাই ওনার ওই মোবাইলে এই হেডফোনের সেটিংটা দেওয়া ছিল অডিওতে, তো এই জন্য তিনি বার আলোচনা শুরু করেছিলেন কিন্তু এখানে আসে না আলোচনাটা। তো যাই হোক, এই জন্য আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তো আমাদের আহ আরো দশ মিনিট সময় আছে, কিন্তু আজকের আমরা প্রথম দিন এখানেই মিটিংটা শেষ করছি। আপনারা নির্ধারিত সময় ঠিক নয়টার সময় উপস্থিত থাকার চেষ্টা করবেন। আহ ইসলামের বিষয়টা একজনে জানতে চেয়েছেন, ইসলাম বিষয়টা কি? ইসলাম যে বিষয়টা সেটা হচ্ছে, যদি আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জিজ্ঞাসা করছেন হযরত জিবরিল আলাইহিস সালাম, তিনি একবার এসে জিজ্ঞেস করেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ ইসলাম কি জিনিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হলো পাঁচটা জিনিসের নাম। তুমি আল্লাহ তাআলাকে স্বীকার করবা, এবং দুই নম্বরে নামাজ আদায় করবা, সালাত, তারপরে রোজা রাখবা, যাকাত দিবে এবং হজ পালন করবা। এই উত্তরটা আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে দিয়েছিলেন। জিবরিল আলাইহিস সালাম একজন মানুষের সুরতে এসেছিলেন। অনেক সাহাবীদের মধ্যে প্রশ্ন ছিল ইসলাম কি জিনিস? তো তখন আল্লাহ নবী এইখানে সংক্ষেপে একটা উত্তর দিয়েছেন যে এই পাঁচটা বিষয় হলো ইসলাম। মূলত ইসলাম বলতে বোঝায় আল্লাহ তাআলার যত বিধান আছে সেই বিধানগুলোকে পালন করা, বাহ্যিকভাবে পালন করার নামই হচ্ছে ইসলাম। হ্যাঁ, আর ঈমান হচ্ছে যে মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলোকে মনে প্রাণে ধারণ করা, সেগুলোকে বলা হয় ঈমান। আমরা এই এই বিষয়টা যখন আরো সামনে আমাদের যে ক্লাসগুলো আসবে সেখানে আমরা বিস্তারিত আরো ভাগ আমরা আলোচনা করব। ঈমানের মধ্যে আবার ভাগ আছে, ইসলামের তো বিষয়টা বললামই, তখন আপনাদের ধীরে ধীরে বিষয়টা বুঝে আসবে আরো স্পষ্টভাবে। কিন্তু হাদিসটা আজকের আমরা পেশ করলাম যে হাদিসে রাসূল সাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছিল মাল ঈমান, ঈমান কি জিনিস, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাতটা বিষয় বলেছিলেন। আর যখন তাকে প্রশ্ন করা হয়েছিল ইসলাম কি জিনিস, তখন তিনি এই পাঁচটা বিষয় বলেছিলেন। তো আমরা আজকের গভীরে যাচ্ছি না, যেহেতু প্রথম দিন, ধীরে ধীরে এটা অনেক গভীরে যাব, ইমানের প্রকারভেদে যাব, ইমান ভঙ্গের কারণ কি এগুলো জানবো, ইসলাম থেকে কিভাবে খারেজ হয়ে যায় সেটা জানবো।
এগুলো ধীরে ধীরে আসবে। অনেকে বলে থাকেন যে ঈমান ও ইসলাম দুইটা একই বিষয়, ঈমান বলতেও যেটা বোঝায় ইসলাম বলতেও সেটা বোঝায়, এটাও একটা মত আছে, এই কথাটাও বইতে আপনারা পাবেন, লেখা আছে। কিন্তু আবার এটা অনেকে ভাগ করেন যে না, ঈমান এটা একটা আহ বিশ্বাসের জায়গা থেকে, আর ইসলামটা এটা হলো যে আল্লাহর বিধান সমূহ যেগুলো আছে ওগুলোকে প্র্যাকটিসের জায়গা থেকে। হ্যাঁ, তো আমরা এই ব্যাপারে আরো ইনশাল্লাহ ধীরে ধীরে আলোচনা করব। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ করতে পারেন, আমরা সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে বিজ্ঞ স্কলাররা এখানে আসবেন, ওনারা বিভিন্ন বিষয়ের দার্স দিবেন, আপনারা এখানে আসার চেষ্টা করবেন। এবং আমাদের এখানে পরীক্ষা হবে এবং আমাদের কোরআন মাসটা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি, আপনারা সেখানে থাকবেন, কোরআন মাস করবেন। আমরা প্রথমে মা বোনদের জন্য আয়োজন করছি, এরপরে আমরা যারা পুরুষ ভাই আছেন, দিনী ভাই আছেন, তাদের জন্য আমরা একটু পরবর্তীতে আয়োজন করবো ইনশাল্লাহ, কারণ তাদের তো অনেক জায়গায় শেখার সুযোগ আছে। তারপরেও আমরা তাদের জন্য ভাববো কিভাবে কি করা যায়, আমরা একটা সময় নিয়ে তাদের জন্য করার চেষ্টা করব। তো আপনারা এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে দাওয়াত দিবেন এখানে আসার জন্য। ইনশাল্লাহ সামনের ক্লাস থেকে আমাদের এই ধরনের আর কোনো প্রবলেম থাকবে না আশা করি। তো আমরা এখানেই শেষ করছি। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।